সম্পূর্ণ নিরামিষভাবে আজ আমি বাঁধাকপি দিয়ে একদমই একটা ইউনিক আর নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের এই বাঁধাকপির রেসিপিটা খুবই ভালো লাগবে। বাচ্চা থেকে বড় কিন্তু সবাই চেটে পুটে খেয়ে নেবে, এটা হয় এতটাই বেশি tasty. Hello everyone, welcome back to Daliya's cooking world. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। পুরো ভিডিওটা অবশ্যই দেখে যাবেন বাঁধাকপির এই ইউনিক আর নতুন ধরনের রেসিপিটা। সবার প্রথমে দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি বাঁধাকপি। এখানে পাঁচশো গ্রাম ওজনের একটা বাঁধাকপি আমি ব্যবহার করছি। বাঁধাকপিটাকে ঠিক এইরকম বড় বড় করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও বড় করে কাটতে পারেন, কোনো রকম অসুবিধা হয় না। সবার প্রথমে বাঁধাকপিটাকে আমি চপ করে নেবো চপারের সাহায্যে। আপনাদের কাছে যদি চপার না থাকে আপনারা মিক্সিং জারের মধ্যে দিয়ে এক থেকে দুইবার হালকা করে ঘুরিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। সাথে দেখুন এখানে আমি ব্যবহার করছি পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা আর দুই থেকে তিন ইঞ্চি মতো আদার টুকরো দিয়ে এর ওপরে আমি বাঁধাকপিগুলো সব কিন্তু দিয়ে দেবো এক এক করে। তো বন্ধুরা, চপার না থাকলে কোনো রকম কিন্তু অসুবিধা হয় না। মিক্সিং জারের মধ্যে দিয়ে একবার দুবার পালস মোডে ঘুরিয়ে নিলেই দেখবেন ছোটো ছোটো টুকরো হয়ে যায় বাঁধাকপির। চলুন চপ করে নিয়ে চলে আসি। দেখুন এখানে কিন্তু খুব সুন্দরভাবে ছোট ছোট টুকরো চপ হয়ে গেছে। এবার আমি এই চপড বাঁধাকপিগুলোকে আলাদা একটা বাটির মধ্যে ঢেলে নেব। চলুন তাহলে ঢেলে নিয়ে তারপরে দেখাচ্ছি। অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা দেখে যাবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না বন্ধুরা। তো দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়ি হাফ চামচ, আর সাথে দিয়ে দেবো হচ্ছে হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়োটা দেবেন, কেন কি এর মধ্যে কাঁচা লঙ্কা প্রথমে ব্যবহার করা হয়েছিল। সাথে এবার নুন দিয়ে এটাকে খুব ভালো করে একটু প্রথমে আমি হাতের সাহায্যে মিক্স করে ফেলবো। তারপরে আমি এর মধ্যে হচ্ছে ব্যবহার করব বেসন। এখানে আমি তিন চামচ মতো শুধুমাত্র বেসন ব্যবহার করছি, কেন এই বাঁধাকপির রেসিপিতে বেসনের পরিমাণটা একদম কম দিতে হবে, শুধুমাত্র যাতে বাঁধাকপিগুলো আটকায় এরকম বাইন্ডিং দেওয়ার জন্যই বেসনটা ব্যবহার করবেন। বেসন খুব বেশি ব্যবহার করলে কিন্তু কপির স্বাদটা পাওয়া যাবে না। তো দেখুন এই অল্প করে বেসনটা দিয়েই কিন্তু আমি খুব ভালো করে প্রথমে আমি মিক্স করে ফেলবো। সুন্দর করে মিক্স করে দেখবেন বাঁধাকপিগুলো কিন্তু সুন্দরভাবে ডোয়ের আকারে চলে আসছে হালকা হালকা। তখনই ভাববেন পারফেক্ট হয়ে গেছে। যদি দেখেন বেসনগুলো দেওয়ার পরে খুবই বেশি জল জলে ভাব লাগছে, তাহলে সামান্য একটু বেসন দিতে পারেন। দেখুন এখানে হালকা করে বেসন দেওয়ার পরে বাঁধাকপিটা হাতে নিয়ে দেখবেন এরকম নরম ধরনেরই হবে। নরম থাকলেও কিন্তু ভেঙে যাওয়ার কোনো রকম ভয় থাকে না, যেহেতু এর মধ্যে বেসন আছে। ঠিক এই রকম করেই কিন্তু আমি বাঁধাকপির এইগুলো তৈরি করে ফেলবো। তো দেখুন এরকম করে তৈরি করার পরে অপরদিকে একটা প্যানের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ তেল। তেলটা যখন খুব ভালোভাবে হাই ফ্লেমে গরম হয়ে যাবে তখন এর মধ্যে বাঁধাকপির এগুলো একটা করে আমি এরকম করে চপের মতো করে দিয়ে ফেলবো। তো আমি একটু বড় সাইজের তৈরি করছি, আপনারা চাইলে ছোট সাইজেরও তৈরি করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই।
তো এখানে আমি দিয়ে দেবো তিনটে। এখানে আমার প্যানের মধ্যে বড় সাইজের তিনটে ধরছে, তাই তিনটে দিচ্ছি। একটু ছোট করলে চার থেকে পাঁচটাও কিন্তু ধরতো। আপনাদের পছন্দ অনুযায়ী বড় ছোট আকারটা আপনারা করে নেবেন। তো এটাকে লো মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। হাই ফ্লেম দিলে ভেতর থেকে সুন্দরভাবে সিদ্ধ হবে না, তাই আমি লো মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম। দেখুন এক থেকে দেড় মিনিটের মধ্যে নিচে থেকে কি সুন্দর কালার এসেছে। তো এরকম গোল্ডেন কালার করে কিন্তু ভাজতে হবে। অপর দিকটা উল্টিয়ে পাল্টিয়ে দেবো, ঠিক এইরকম করেই কিন্তু আমি অপর দিকটা ভেজে নেব। যখন দেখবেন যে অপর দিকটাও সুন্দর কালার এসে গেছে, ভাজা হয়ে গেছে, তখন কিন্তু এগুলোকে তুলে ফেলতে হবে। বন্ধুরা, এতক্ষণ যদি ভিডিওর সাথে থেকে থাকেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আগেও কন্টিনিউ করে পুরো ভিডিওটা দেখেই অবশ্যই যাবেন। সাথে একটা লাইক করে বন্ধুবান্ধবের মধ্যে এই নতুনত্ব রেসিপিটা শেয়ার করবেন। আমার ওপর বিশ্বাস করে একবার অন্তত এই রেসিপিটা তৈরি করে দেখুন, খুবই দুর্দান্ত লাগে। এইভাবে কিন্তু আমি এই টিক্কিগুলোকে সব ভেজে নিয়েছি বাঁধাকপির। দিয়ে এর মধ্যে এবার আমি দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো সরিষার তেল। এই রেসিপিটা করলে কিন্তু মাংসের স্বাদকে হার মানাবে, এটা এতটাই বেশি টেস্টি হয়। এবার তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো হচ্ছে এক চামচ জিরে, আর সাথে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কার ফোড়ন। এই দুটো হালকা করে ভেজে নিতে হবে। শুকনো লঙ্কার জিরাটা যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমাদের একটা পেস্ট মশলা ব্যবহার করতে হবে। যেহেতু নিরামিষ, কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার করা যাবে না। তো এখানে দেখুন আমি দুটো বড় সাইজের টমেটোর সাথে চারটে কাঁচা লঙ্কা আর তার সাথে এখানে দুই ইঞ্চি মতো আদার টুকরো, এগুলোকে মিক্সিতে পাতলা করে একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এবার এটাকে তেলের মধ্যে অনবরত আমাদের ভাজা করে নিতে হবে। এতে কি হবে, আদা আর টমেটোর যে কাঁচা গন্ধটা থাকে সেটা কিন্তু ভালোভাবে চলে যাবে। এটাকে দেখবেন এক থেকে দেড় মিনিট হাই ফ্লেমে এরকম অনবরত চালিয়ে যদি ভাজেন, এর কালারটা কিন্তু হালকা চেঞ্জ হয়ে যাবে। তখন এক এক করে এর মধ্যে ড্রাই মশলা দেবো। সবার প্রথমে নুনটা দিচ্ছি, এক চামচ পরিমাণ নুন দিয়ে দেবো, হাফ চামচ হলুদের গুঁড়ো, সাথে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়ো আর সাথে হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে একটুখানি খুব ভালো করে মিক্স করে ফেলবো। মিক্স করে নেওয়ার পরে লাস্টে এর মধ্যে পরিমাণ অনুযায়ী ঝালটা দিয়ে দেবো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এখানে আমি দুই চামচ মতো ব্যবহার করছি, এতে কালারটা খুব সুন্দর আসবে আর ঝালটা কিন্তু কম হবে। যেহেতু আমরা কাঁচা লঙ্কাও ব্যবহার করেছি, ঝালটা পরিমাণ অনুযায়ী অবশ্যই আপনারা ব্যবহার করবেন। খুব ভালো করে মিশিয়ে নেবো, দিয়ে মশলাটাকে কষিয়ে নেবো অনবরত হাই ফ্লেমে এটাকে এরকম নাড়াচাড়া করতে করতে। যখন দেখবেন মশলা ঠিক এরকম গাঢ় হয়ে গেছে, এই পর্যায়ে আপনাদের দিয়ে দিতে হবে জল। আপনারা পরিমাণ মতো জল দেবেন, যেহেতু বাঁধাকপির যে টিক্কিগুলো তৈরি করে রেখেছি সেগুলো জলের মধ্যে দিলে একটু ফুলে যায়, তাই জলটা সেই অনুযায়ী ব্যবহার করবেন। এটা কিন্তু একদমই শুকনো হয়, কোনো রকম কিন্তু গ্রেভি হয় না। যেমন মাছ মাংস কষা আমরা তৈরি করি ঠিক তেমনই বাঁধাকপির এই রেসিপিটা তৈরি হয়। বন্ধুরা অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করে আমায় কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনারা কোন কান্ট্রি থেকে দেখছেন। আর এরপরে লাস্টে উপর থেকে দিয়ে দেবো আমি হোমমেড বিরিয়ানি মশলা বা গরম মশলা, আপনারা যেটাই বলতে পারেন। এটার খুবই স্ট্রং ফ্লেভার, তাই আমি এখানে এক চামচই ব্যবহার করলাম। এই রেসিপিটা খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আসতে চলেছে। অবশ্যই আপনারা নতুন থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে অবশ্যই বন্ধুরা ফলো করে আমার সাথে থাকবেন।
দেখুন এখানে আমি এবার এই যে বাঁধাকপির টিকিগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলোকে এক এক করে এর ঝোলের মধ্যে দিয়ে দেবো। ঝোলের মধ্যে দিয়ে হালকা নাড়াচাড়া করে এটাকে একটুখানি কিন্তু ডুবিয়ে দেবো এরকম ঠিক। ডুবিয়ে দিলে এতে কি হবে যে পুরোপুরি ঝোলের মধ্যে ডুবে থাকবে। যখন লো ফ্লেমে এটাকে ফোটাতে দেবো সুন্দরভাবে ঝোলগুলো এই বাঁধাকপিটা অ্যাবজর্ব করবে। ঢাকা চাপা দিয়ে এটাকে আমি প্রায় পাঁচ মিনিট একদমই লো ফ্লেমে রেখে দেবো। পাঁচ মিনিট পর দেখুন বন্ধুরা অসাধারণ গন্ধ বেরোচ্ছে, এতটাই লোভনীয় খেতে হয় যে আপনারা বিশ্বাস করতে পারবেন না বাঁধাকপির এই রেসিপিটা। এবার আমি এর মধ্যে ওপর থেকে হালকা করে গার্নিশের সময় ধনিয়া পাতা ছড়িয়ে দেবো। তো গরম গরম স্বাদ সার্ভ করে নিন, ভাত, রুটি, পরোটা, নান, পোলাও সব কিছুর সাথে আপনারা সার্ভ করতে পারবেন। আর কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এই রেসিপিটা বাঁধাকপি দিয়ে তৈরি হয়েছে। যেই বাচ্চারা বাঁধাকপি খায় না তাদেরকেও এরকম করে তৈরি করে দেখবেন, তারাও কিন্তু অনিমেষে খেয়ে নেবে, কোনো রকম তারা কিন্তু বাহানা করবে না, এটা এতটাই বেশি টেস্টি হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, এইভাবে আমায় সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটার সাথে থাকবেন, আর আমার ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবেন, ইনস্টা অ্যাকাউন্টটাকেও বন্ধুরা ফলো করবেন। ওখানে কিন্তু আমার ফলোয়ার একদমই কম, আপনারা প্লিজ সাপোর্ট করবেন ওখানে গিয়ে আপনার আমাকে। তো এইভাবে আমার ভিডিওগুলো দেখবেন আর আমার সাথে থাকবেন বন্ধুরা। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কোন কান্ট্রি থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। দেখা হবে এরকম সুন্দর সুন্দর আরও নতুন নতুন ধরনের রেসিপির সাথে।